এই শোনো, শোনো, কই যাও? কথা শুনবা না? কই যাও? একটু কথা বলি, শোনো শোনো। আবার হাসে, শুনতে বলতেছি না? আমার কথা শোনো। তাড়া আছে? তাড়া থাকলেও আজকে কথা শোনো, কাজে লাগবে। আবার হাসে, শোনো না। কি করো? হুম, কি করো? আমার কথা শুনতে ভালো লাগে না? বলো, শুনতে ভালো লাগে না? তাহলে যাও, যাও কই? আমার কথা যদি ভালো লাগে তাহলে যাও কই? আমার কথাগুলো শোনো। আমি ছেলেটা আসলে লাজ, বুঝছো? আসলে মেয়েরা পাত্তা দেয় কিনা জানি না, বাট আমি আসলে একটু বেশি লাজুক। মেয়েরা যখন আমার সামনে কথা বলে তখন আমার এই নাকটা না, বড় নাকটা না লজ্জায় ঢেকে ঢেকে যায়, বুঝছো? আমি মেয়েদের সামনে কথা বলতে পারি না, বুঝছো? তো অনেকেই একটু কথা বলতে চায়, বাট আমার শরম করে, বুঝছো? আর হ্যাঁ, আমার ভিডিওগুলি ভালো লাগে না? ভালো লাগে? ভালো লাগলে লাইক কমেন্ট করো না কেন বলো? লাইক কমেন্ট করো না কেন? তুমি দেখে চুপটি করে চলে যাও, কিচ্ছু বলো না কেন? হয় কিছু বলতে পারো না নাকি শরম করে? আমার সাথে কথা বলতে কি শরম করে তোমার? শরম তো আমার করে, কথা বলো না কেন? আবার হাসে, হাসতেছো কেন? আমি কি তোমার হাসতে বলছি? তাহলে হাসলে কেন? শোনো, আমি জানি আমার চুপটি করে তুমি দেখো, কিছু বলে যাও না কেন? না বলে শুধু দেখেই চলে যাও, কিছু বলতে পারো না? মুখেই কথা নাই, কেমন আছি সেটাও তো জিজ্ঞেস করতে পারো, বলতে পারো না? তাহলে না বলে কেন যাও? আর শোনো, এখন থেকে যদি আমার ভিডিওটা দেখো তাহলে কিছু বলে যাবো। যদি এরপর থেকে কখনো না বলে কিছু গেছো, যদি না বলে গেছো তাহলে কিন্তু খবর আছে। সো আমার ভিডিওটা দেখার পরে কিছু বলে যাবা, নয়তো কিন্তু খবর আছে, বলে দিলাম। হুম, সত্যি বলছি, খবর আছে। নিজের যত্ন নিও, ভালো থেকো।